ক্যারামেল চা বানাবো, এই কারণে আমি প্রথমে চুলায় দিয়ে দিলাম তিন চামচের মতো চিনি। যে যেরকম চিনি খেতে পছন্দ করেন সে সেরকম চিনি দিয়ে দিবেন। আর তার সাথে দিয়ে দিলাম চা পাতা। তারপরে এই চা পাতা আর চিনিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করতে হবে। ভাজার এক পর্যায়ে চিনিটা যখন গলে যাবে তখন তার মধ্যে আমাদেরকে অ্যাড করতে হবে এই গুঁড়ো দুধটা। গুঁড়ো দুধটা আমি একটু পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। আমার চা রেডি। আর কি খাচ্ছ? ওদের সসটা কিন্তু অনেক ভালো করে, তাই না?
হুম।
খাও, আমার চা বানানো শেষ, চা দিব তোমাকে।
বাবা, আমি তো পুরো জুস দেখাচ্ছি, জুস দেখাচ্ছি, জুস।
হুম।
আমরা অস্তিত্বের খাতা কেনার জন্য লাইব্রেরিতে আসছি, এসে একটা মহাবিপত্তি, এখানে হচ্ছে টাকা ভাঙতে নেই, তাই অপেক্ষা করতেছি।
মা, আমি স্কুল থেকে পড়াশোনা করেছি, আমাকে নুডলস রান্না করে দিবা।
আচ্ছা ঠিক আছে। Egg noodles?
হুম,
Egg noodles নাকি অন্য নুডলস?
এক নুডলস।
এগ নুডলস, ঠিক আছে, তুমি বসো, আমি নিয়ে আসতেছি।
ঠিক আছে।
ওকে। অস্তিত্বের নুডলস হচ্ছে, আমি যদি ওকে এই মশলাটা ওরকম করে দেই না, আজকে অনেকবার বলছিল মা একটু স্পাইসি করে দাও, তাই এই মশলাটা একটু অ্যাড করলাম। ডিমটা সেদ্ধ করে রেখেছি, নুডলসটা হলে উপরে দিব, কারণ ভাজা ডিম অস্তিত্ব পছন্দ করে না। এই যে
না, এক দিও না, এক দিও না, আমি এক দিয়ে খাবো না।
এগ দিয়ে খাবা না? না এগ দিয়ে নি, এগটা পরে খাবা নুডলস শেষ করে, ঠিক আছে?
না।
বাচ্চাদেরকে যে কত বুদ্ধি করে খাওয়াতে হয়। করলা ভাজি করতেছি, করলা ভাজি করতেছি। করলা ভাজি তেতো লাগে আমার কাছে, আজকে এই কারণে হচ্ছে একটু আলুও দিয়ে নিয়েছি। করলা ভাজির সাথে আলু দিয়ে আজকে ভাজি হবে।
এটা কেটে রাখা করলাটা দিয়ে দিলাম, আর এর মধ্যে এই যে রসুন দিয়ে দিলাম। এখন অ্যাড করে দিব হচ্ছে লবণ, হলুদ, একটু হাই হিটে ভাজিটা করব। আমার করলা ভাজি হয়ে গেছে। আমি একটু সবজির কালারটা ঠিক রেখে রান্না করার চেষ্টা করেছি। এটা একদমই কাঁচা লাগবে না খেতে এবং এটা একদমই তেতো, এটা একদমই তেতো লাগবে না খেতে। আমি রান্না করেছি হচ্ছে কাঁকরোল দিয়ে মাছ। আমার রান্না অলমোস্ট ডান। কার কার কাঁকরোল দিয়ে মাছ খেতে ভালো লাগে? এখন এমন একটা সিজন, তেমন কোনো কিছুই বাজারে সবজি পাওয়া যাচ্ছে না। যাই হোক, রান্নাটা শেষ, এখন ডিনারে বসবো। দেখি অস্তিত্ব কি করে। অস্তিত্ব কি করছো?
আমি ক্রিকেটে খেলছি।
ক্লে দিয়ে খেলছো? এই যে কালারফুল ক্লে, দেখি। ইয়া, এটা তো খুবই সুন্দর। ক্লে দিয়ে খেলো না তুমি, হচ্ছে ক্লে দিয়ে কিছু একটা বানানোর চেষ্টা করো।
আমি কি খেলবে গিয়ে?
আমরা এখন ডিনার করব, রান্না বান্না শেষ করলাম। অস্তিত্ব চলো ডিনার করি। আজকের ভ্লগটা এখানেই শেষ করে দেই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বলো thanks for watching, বলো
Thanks for watching. See you.
See you.